রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আমার পরিচয় দিই আগে। বর্তমানে আমি ঢাকা জামিয়া রব্বানিয়া নুরুল উলুম মাদ্রাসায় এটা পড়তেছি। তো ছুটি নিয়ে আসছি বাড়িতে, এই জন্য আর কি একজনে দাওয়াত দিচ্ছে যে আমাদের হিলফুল ফুজুলকে তারা দাওয়াত দিয়েছে বন্ধু মহল ব্লাড ফাইটার্স থেকে, এই জন্য আমি আসছি আর কি। তো এরকম মানুষের সামনে এখনো আমি বক্তব্য দেই নাই, কারণ বর্তমানে আমি ছাত্র। তো আমি একথাই বলতে চাই, এই যে রক্তদান, রক্তদান ব্লাড ফাইটার্স, যে এই ব্লাড ফাইটার্স এর মধ্যেও অনেক তাৎপর্য রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি যে ব্লাড দিবেন, যে আপনি মনে করতেছেন আপনার শরীর থেকে রক্ত যাচ্ছে, আপনার কত দামি রক্ত যাচ্ছে, এই রক্ত কিন্তু আপনার গেলে হয়তো আপনার সমস্যা হতে পারে, কিন্তু না, এটাও বিশ্বাস্য কথা। আপনি যদি একবার রক্ত দেন, তখন আবার আপনার শরীরে আবার নতুন রক্ত জন্মাবে। এই আপনি বারবার রক্ত দিবেন, বারবার আপনার শরীরে আবার রক্ত দিবেন, রক্ত চলে আসবে। মানে আপনি যদি হালকা থাকেন, একবার রক্ত দিবেন, তখন আপনি আবার চেঞ্জ হয়ে যাবেন। তো আমি একথাই বলতে চাচ্ছি যে রক্ত দিলে কোনো সমস্যা হয় না। আমিও ঢাকা একবার দিয়েছি, প্রথমবার ঢাকা পঙ্গু হসপিটালে দিয়েছিলাম রক্ত, একবারই দিছি আমি। এই জন্য আমি ফয়সল ভাই কিন্তু আমার নিচের আর কি, জুনিয়র না সিনিয়র ভাই, উনি জুনিয়র ভাই, ওনাকে বলছি ভাই তুমি আমাকে ঢুকাই তোমাদের বন্ধু মহল ব্লাড ফাইটার্সে। তো পরে আবার আমি বলছি আমি ছাত্র মানুষ, তো এই যে রক্ত দেওয়া আসা, এতে আমার পড়ালেখায় ক্ষতি হতে পারে, আর হুজুররা হয়তো আমার উপর রাগান্বিত হতে পারেন, এই জন্য আমি ঢুকি নাই। তো এবছর আমি ফয়সল ভাইকে বলছি, আমাদের যে ওই যে বন্ধু মহল ব্লাড ফাইটার্স মাসুম, ও আমার গ্রামের, ওই আমাকে ইনভাইট করছে এখানে আসার জন্য। তো আমি আসছি আলহামদুলিল্লাহ। আপনাদের প্রোগ্রাম অত্যন্ত সুন্দর। তো আমি বলতে চাই যে বলতে এটাই চাচ্ছি, কেউ যদি রক্ত চায় যে আপনার যে এ প্লাস থাকে ওনারও এ প্লাস থাকে, ব্লাড মিলে যায়, তাহলে আপনি রক্ত দিয়ে দিবেন। আর যদি আপনার এই আপনার এ প্লাস অন্যজনের এ মাইনাস, এটা যদি হয় না, তাহলে এ মাইনাস যাক ওনাকে আপনারা খুঁজবেন, মানে ওনাকে খুঁজা এ মাইনাস মাইনাস মিলে মিলাইয়া দিলেন, এ প্লাস প্লাস মিলাইয়া দিলেন, মানে রক্ত গ্রুপ আপনার সাথে যদি মিলে না, অন্যকে ইনভাইট করবেন আপনি। অন্যকে ইনভাইট করার পর যদি ওনার সাথেও মিলে না, অন্যকে ইনভাইট করবেন যে এক ব্যাগ রক্ত দরকার, দুই ব্যাগ রক্ত দরকার।